মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক যেমন চাইছি তেমনই আমার পিৎজাটা হয়ে গেছে। দেখেন একদম পারফেক্ট, বাজারের কেনার পিৎজার মতো। একটা পিৎজা আমি কেটে দেখাচ্ছি, দেখেন এত সফট এবং খেতেও অসাধারণ। ইচ্ছা করলে বাজার থেকে অনেক সময় কিনতে কিনে খেতে পারি না, তো আমরা আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে পিৎজাটা তৈরি করে নিব। এখানে আমি কুসুম গরম পানি নিলাম দেড় কাপের মতো। এখানে আমি পরিমাণ মতো এক চামচের মতো ইস্ট দিয়ে দিলাম। এটা বেকারির ইস্ট, মানে বেকারির ইস্টে এখানে ভালো হয়, এই পিৎজাটা অনেক সুন্দর হয় বেকারির ইস্টটা দিলে। কিনা যে বোতলের ইস্টগুলি পাওয়া যায় এই ইস্টগুলি দিয়ে পিৎজা ভালো হয় না। তো আমি দিয়ে দিলাম এক পরিমাণ মতো লবণ আর মিষ্টি যে যেরকম খান ওই রকম মিষ্টি আমি দিয়ে দিলাম। এখানে চিনি দিয়ে আমি ইস্ট পানি যেন চিনিটা ভালো করে গলে যায় পানির সাথে, আমি এমনভাবে নাড়ব যতক্ষণ পর্যন্ত আমার চিনিটা না গলবে ততক্ষণ পর্যন্ত আমি পর্যন্ত আমি এখানে নাড়তে থাকব। তো পুরাটা নেড়ে আমি এখন ময়দা অথবা আটা যে যেটা দিয়ে বানান পিৎজাটা সুন্দর হবে। তো দিয়ে দিলাম আমি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। তো তেলটা দিয়েও আমি ভালো করে পানির সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো আটা দিব, অল্প অল্প করে আটা দিব, দিয়ে একটা খামির তৈরি করে নিব। পাতলাও না ঘনও না, অল্প অল্প করে না দিলে একসাথে দিলে দেখা যায় আমার খামিরটা পারফেক্টলি হবে না। তো আমি আটাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিব, পানিটার সাথে ভালো করে মিক্সড করে নিব। দেখেন এমন। তারপরে একটু মিশিয়ে আমি একটু বেকিং পাউডার সোডা দিয়ে দিছি, বেকিং সোডা, খাওয়ার সোডা। আর দিয়ে দিলাম এক চা চামচের মতো সাদা ভিনেগার বা সিরকা। এই সিরকাটা দেওয়ার কারণ হলো এই যে ইস্টটা দিয়েছি আমি, ওই ইস্টটার আর গন্ধ হবে না। ইস্টটার যে একটা আলাদা স্মেল, এই স্মেলটা চলে যাবে, খেতেও ভালো লাগবে। তো আমি ময়দাটাকে, আটাটাকে ভালোভাবে গুলে নিব, একদম ভালোভাবে। যত এখানে ভালো করে নাড়া হবে ততই আপনার পিৎজাটা ফুলবে। তো যে পিৎজাটার যে প্লেটে বানাবো ওই প্লেটটার মধ্যে আমি একটু তেল দিয়ে নিলাম, তেল মালিশ করে নিব, তখন আর পিৎজাটা প্লেটে আটকাবে না। তো আমি ব্যাটারটা এখানে ঢেলে দিব। দেখতে পারতেছেন ব্যাটারটা কেমন পাতলাও না ঘনও না। তা আমি এটাকে পুরাটা প্লেটে ছড়িয়ে দিব সুন্দর করে। ছড়িয়ে দিয়ে ছড়ানো হয়ে গেলে আমি এটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চাইলে আপনারা রাতে এই ব্যাটারটা গুলে এভাবে রেখে দিতে পারেন, সকালে উঠে এটাকে এটা ফুলে ডাবল হয়ে যাবে, তখনও এটা দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন এটার ভিতরে বাতাস না ঢুকতে পারে। আমি ঢাকনাটার ছিদ্রটাও বন্ধ করে দিলাম একটা শলা কাঠি দিয়ে। এবারে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা লবণ নিয়ে নিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি মুরগির একটা মুরগির একটা বুকের মাংসের অর্ধেকটা নিয়েছি, এখানে ছোট ছোট পিস করে। এখন আমি এটাকে ফ্রাই করে নিব এই তেলের মধ্যে। তো আমি এমনভাবে ফ্রাই করব যেন মুরগির কাঁচা ভাবটা চলে যায় এবং মুরগিটা একটু ভাজা ভাজা হয়। তো আমার মুরগিটা যখন সিদ্ধ হয়ে যাবে এবং ভাজা হয়ে যাবে, এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা দিইনি। তো আমি এবারে একটা ফাতিলে কিছুটা পানি নিয়েছি, একটা স্ট্যান্ডার দিয়ে দিছি। আমি এখানে ভাপে সিদ্ধ করব এই পিৎজাটা। তো যদি আমি ডাইরেক্টলি চুলার উপরে এটা বানাতে যাই তাহলে আমার পিৎজাটা ভালো হয় না।
প্লেটের সাথে আটকিয়ে যায়। তো আমি কয়েকবার এভাবে ট্রাই করছি, আমার ওইভাবে পিৎজাটা ভালো হয় না, আমি ভাপে সিদ্ধ করে নেব। এদিকে আমি পেঁয়াজ নিছি গোল গোল করে কেটে পাতলা করে, আর কাঁচামরিচ নিয়েছি লম্বা করে ফালি করে, তারপরে এটার বীজগুলি আমি ফেলে দিয়েছি। তো এটা দিয়েছি আমি একটু সৌন্দর্য বাড়ানোর জন্য। যারা খেতে না পারবে তারা এগুলা বেছে বেছে ফালিয়ে দিবে, বাচ্চারা তো খাইতে পারে না, তারা এটা ফালিয়ে দিবে। আর নিয়েছি গাজর, চিকন চিকন পাতলা পাতলা করে পিস করে। তো এগুলি দিচ্ছি, খেতেও ভালো লাগবে এবং দেখতেও সুন্দর। এবারে আমি দিয়ে দিলাম মুরগির সেই মাংসগুলি, একটু ছড়িয়ে ছিটিয়ে দিব যেন পুরাটা পিৎজার মধ্যে থাকে। তো আমি এভাবে দিয়ে দিয়ে দিব। এই পিৎজাটা যে এত সহজে বানানো যায় এবং টেস্টও খুব ভালো আসে, এটা বানাতে না বানাতে বাচ্চাদের খাওয়ার জন্য খুব ফেরেশান হয়ে যায়। যখন বানিয়ে সামনে দিব নিমেষেই শেষ হয়ে যায়। তো আমি একটা বানাই না, দুইটা, বেশিরভাগই দুইটা পিৎজা একসাথে বানাই, কারণ এটা খাইতে অনেক টেস্ট হয়। এটা খেয়ে তাদের মন ভরে না একটা খেলে। এখানে একটা পিৎজা আট পিস হয়। তো আমি মুরগির পিসটা দেওয়া শেষ হয়ে গেলে এখন আমি দিয়ে দিব একটু টমেটো সস। যাদের বাসায় টমেটো সস নাই বা টমেটো যদি থাকে তাহলে একটু একটা টমেটো আপনারা সিদ্ধ করে ব্লেন্ড করে চিনি দিয়ে একটু চুলার উপরে সস বানিয়ে নেবেন। তারপরে এটা আর আমি দেখাইলাম না, আমার যেহেতু সস আছে আমি এই সসটাই ব্যবহার করছি। আর দিয়ে দিলাম একটু সয়া সস। সয়া সস আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। এখানে একটু চিনি ক্যারামেল করে পানি দিলেই সয়া সস হয়ে যায়। তো আমি আর আমার যেহেতু রেডিমেড দোকানের সস আছে আমি ওগুলোই ব্যবহার করলাম। এবার আমার পানিটা যে বলক চলে আসছে ওইটার মধ্যে আমি পিৎজাটা দিয়ে দিলাম। আমি মিডিয়াম আছে এটা বিশ পঁচিশ মিনিট রেখে দিব।
বিশ পঁচিশ মিনিট পর আমার পিৎজাটা কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন হাতে আর লাগে না, পিৎজাটা হয়ে গেছে। তো আমি এটাকে এবারে তুলে নিলাম। দেখেন আমার, আমি একটা পিস কেটে দেখাই, অসাধারণ, এক কথায় অসাধারণ। এত ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে আমার একদম মনের মতো। যে কেউ এটা বানাতে পারবেন ইনশাআল্লাহ। আমি বলছি, যারা আমার এই পিৎজাটা দেখছেন ভিডিওটা, তারা প্লিজ একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা বাজিয়ে দিবেন, পাশেই থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।